তোমার ঘরের এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেবজি বলেছেন যে আজ রাতে বাতাস কথা বলছে। এটা তোমার পর্দায় দুর্ঘটনাক্রমে বা কেবল আবহাওয়ার কারণে স্পর্শ করে না, বরং সময় এবং নীরবতার মাধ্যমে একটি বার্তা বহন করে। তুমি অবশ্যই আগে এটা অনুভব করেছ। ঘরের সেই শ্বাসরোধী বিরতি যখন তুমি কোন কোণার কাছে যাও এবং বাতাসের দিক পরিবর্তন অনুভব করো। তুমি কারো উপস্থিতি অনুভব করো, এমনকি যখন সেখানে কেউ দেখা যাচ্ছে না। তুমি ভাবতে থাকো যে এটা তোমার কল্পনা, কিন্তু তা নয়। একটি হাত তোমার দেয়ালের গোপন রহস্য খুঁজছে এবং একটি চোখ তোমাকে সেই কোণ থেকে ঘুমন্ত অবস্থায় দেখছে যার ধুলো তুমি পরিষ্কার করতে ভুলে গেছ। তোমার ঘরে এমন কিছু আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে। এটা জীবনের হৃদস্পন্দন নয়, বরং তোমার দেয়ালের ভেতরে সঞ্চিত মিথ্যার হৃদস্পন্দন। তোমাকে কোনো অপরিচিত ব্যক্তি দেখে না, বরং এমন একজন দেখে যে জানে তুমি কিভাবে শ্বাস নিও, কিভাবে ঘুম থেকে উঠো, কিভাবে খাও, কিভাবে স্বপ্ন দেখো। এটা কোন মায়া নয়, এই রহস্য হল প্রকাশ। ঘড়িটি পাতলা, পর্দাটি পাতলা। সময় উন্মোচিত হচ্ছে এবং সত্য বেরিয়ে আসছে। তুমি সাফল্যের জন্য প্রার্থনা করেছ এবং স্বর্গ তোমার প্রার্থনা শুনেছে, কিন্তু সাফল্য অবশ্যই প্রকাশ পাবে। সত্য সবসময় কোমল হয় না, কিন্তু এটি সর্বদা প্রয়োজনীয়। এবং এখন এটি তোমার দরজার দিকে এগিয়ে আসছে। তোমার করিডোরে একটি ফিসফিসানি শোনা যাচ্ছে। মনোযোগ দিয়ে শুন। এটা কেবল ঘরের শব্দ নয়, এটা বোঝার পর্দার ওপার থেকে আসা একটি নিঃশ্বাস। কেউ তোমাকে সতর্ক করার চেষ্টা করছে, এমন কেউ যে বিশ্রাম নিতে পারছে না, এমন কেউ যার সত্য তোমার বর্তমান যন্ত্রণা শুরু হওয়ার অনেক আগেই চাপা পড়ে গিয়েছিল। তারা ছলনা দেখেছে, তারা সেই মুহূর্তটি দেখেছে যখন এটি লুকানো ছিল। তোমার বিশ্বাসের নিচে সাবধানের ভাঁজ করা হয়েছে, হাসি এবং ছলের আড়ালে লুকিয়ে আছে। তারা সেই ব্যক্তির মুখ দেখেছে যে এটি করেছে, এবং এখন তুমিও একই কাজ করবে। তোমার সেই দিনটির কথা মনে আছে যখন তোমার বসার ঘরের বাতাস খারাপ লাগছিল। জানালা দিয়ে সূর্যের আলো ঢুকছিল, কিন্তু উষ্ণতা আনছিল না। তুমি হয়তো ভাবছ কেন তুমি কম্বলে জড়িয়ে থাকা সত্ত্বেও ঠান্ডা অনুভব করছিলে। তুমি তখন আসলে কি অনুভব করছো তা তুমি জানতে না। এটা শুধু তাপমাত্রা ছিল না, এটা ছিল শক্তি, এটা ছিল সতর্কতা। তোমার চারপাশে কিছু ঘটছিল। তোমার আত্মা তোমার মনের আগেই এটা টের পেয়েছে।
সেই সপ্তাহে যে ব্যক্তি তোমার বাড়িতে এসেছিল, যে স্বাভাবিকের চেয়ে একটু বেশি সময় ধরেছিল, যে তোমাকে তুচ্ছ মনে হচ্ছিল, সে কেবল দেখা করছিল না। তারা কিছু গাছ লাগাচ্ছিল। এটা কোনো উপহার নয়, বরং ছদ্মবেশ। এটা কোন আশীর্বাদ নয়, বরং মিথ্যা। তারা তোমার দেয়াল স্পর্শ করেছিল। তারা উদ্দেশ্যমূলকভাবে তোমার করিডোরে হেঁটেছিল। তারা তাদের সাথে কিছু বহন করেছিল, তাদের হাতে নয়, বরং তাদের কোটে, ব্যাগে অথবা হয়তো তাদের কণ্ঠে লুকিয়েছিল। যখন তারা চলে গিয়েছিল তখন তারা কেবল চলে যায়নি, তারা কিছু পিছনে রেখে গিয়েছিল, এবং কেবল স্বাভাবিক শূন্যতা নয়, বরং অন্য কিছু, ভারী কিছু, এবং এটি এখনও সেখানেই রয়েছে। তারা সাবধানে জায়গাটি বেছে নিয়েছিল। তারা অপেক্ষা করেছিল যতক্ষণ না তোমার পিঠ ঘুরিয়ে দেওয়া হয়। তারা অপেক্ষা করেছিল যতক্ষণ না তোমার আত্মা বিরক্ত হয়। তারা তাদের চুরি লুকানোর জন্য তোমার টুকরোগুলোকে কম্বল হিসেবে ব্যবহার করেছিল। জনসাধারণের চোখে এটি কোনো অপরাধ ছিল না, কিন্তু স্বর্গ তা দেখেছি। এবং স্বর্গ এই লোকটিকে ভুলে যায় না। তুমি হয় তাদের বিশ্বাস করেছিলে অথবা তুমি তা করনি। তুমি তাদের এমন একজন হিসেবে দেখেছিলে যারা এই ধরনের প্রতারণার জন্য নিরীহ এবং অক্ষম ছিল। তারা যে মুখোশ করেছিল তা ছিল, কিন্তু যখন তারা তোমার বাড়িতে ছিল তখন তাদের মনোযোগ তোমার উপর ছিল না। এটা ছিল বেঁচে থাকার উপর। এটা ছিল লোভের উপর। এটা ছিল এমন কিছু লুকানোর বিষয় যা তারা অন্য কারো কাছে স্বীকার করতে পারেনি, এমনকি নিজেদেরও নয়। তারা ভয় পেয়েছিল যে সত্য প্রকাশ পাবে, তাই তারা তোমার বাড়িতে সত্যটি কবর দিয়েছে। সম্প্রতি তুমি তারা করার স্বপ্ন দেখেছে, অদ্ভুত জায়গায় লুকানো জিনিস খুঁজে পাওয়ার স্বপ্ন, ড্রয়ার খোলার এবং ভিতরে এমন কিছু খুঁজে পাওয়ার স্বপ্ন যা তুমি জান না যে এটি তোমার। এটা কোনো কল্পনা ছিল না, এটা ছিল একটি ভবিষ্যৎবাণী। তোমার আত্মা সেই একমাত্র ভাষায় কথা বলছিল যা সে রেখে গিয়েছিল। প্রতীক, চিত্র, তারা। তুমি বারবার অস্বস্তি বোধ করে জেগে উঠতে থাকো। এর কারণ হল তোমার আত্মা জানে যে কিছু ভুল আছে, কিছু লুকানো আছে, এবং এটি কেবল আবেগপথ নয়, এটা শারীরিক। তোমার বাড়িতে এমন টাকা আছে যা তোমার নয়, অথবা সম্ভবত এখন আছে। সম্ভবত এটি একটি উপহার, একটি বোঝা, একটি পরীক্ষা, একটি ফাঁক ছিল। এটি একটি তোয়ালে দিয়ে মোড়ানো। এটা পুরনো আসবাবপত্রের মধ্যে আটকে রাখা হয়েছে। তুমি কখনো পড়নি এমন বইয়ের আড়ালে। এটা মিথ্যা দিয়ে মোড়ানো এবং এখন এটা প্রকাশ করার সময়। স্বর্গ অপেক্ষা করছে। স্বর্গ লক্ষ্য করেছে। তুমি দয়ালু। তুমি খুব সহজেই ক্ষমা করে দিয়েছ। তুমি মানুষকে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন না করেই তাদের জীবনযাপন করতে দিয়েছ।
কিন্তু সেই সময় শেষ। এটা তিক্ততার কথা নয়, এটা সত্যের কথা। এটা প্রতিশোধের কথা নয়, এটা ন্যায় বিচারের কথা। আর গোপন কথা প্রকাশের চেতনা এখন তোমার ঘরে বিদ্যমান। শুধু দেখা করার কথা নয়, শুধু ফিসফিস করে কথা বলা নয়, বরং গর্জন করছে। যে ব্যক্তি এটা করেছে সে সম্প্রতি তোমাকে দেখে হাসছে। তারা তোমার সময়সূচি সম্পর্কে প্রশ্ন করেছে। তারা জিজ্ঞাসা করেছে তুমি জিনিসপত্র কোথায় রাখো। এটা স্বাভাবিক মনে হচ্ছিল, তা নয়। তারা পরীক্ষা করছিল যে গোপন কথাটি এখনও লুকানো আছে কিনা। তারা ভয় পাচ্ছে তুমি হয়তো এটা খুঁজে পাবে। তারা নার্ভাস এবং শীঘ্রই তারা আরও বেশি নার্ভাস হয়ে যাবে, কারণ তোমাকে জাগিয়ে তোলা হচ্ছে। তোমার সিডির নিচের জায়গাটা ভালো করে দেখো। তৃতীয় ড্রয়ারের পিছনের ফাঁকা জায়গাটা, বাথরুমের কাছে আলগাটালি। এটা কেবল ত্রুটিপূর্ণ নির্মাণ নয়, এগুলো হলো লক্ষণ। এদের মধ্যে একজন সত্য ধরে রেখেছে, এদের মধ্যে একজন নগদ টাকা ধরে রেখেছে, এদের মধ্যে একজন অন্য কারো প্রতারণার ওজন ধরে রেখেছে। পরিমাণটা কম নয়। আতঙ্কে লুকানো ছিল না, হিসাব করে লুকানো ছিল। হয়তো রাবার ব্যান্ডে বাঁধা, হয়তো কাপড়ে মোড়ানো, হয়তো এটা এমন একটা পাত্রে আছে যা তুমি খালি ভেবেছিলে, কিন্তু এর মূল্য আসল এবং সেখানে রাখা হয়েছিল যাতে তুমি কখনোই খুঁজে না পাও, অথবা তারা তাই ভেবেছিল তোমাকে শিকার হিসেবে নয় বরং একটি হাতিয়ার হিসেবে বেছে নেওয়া হয়েছিল। ন্যায়বিচারের ঐশ্বরিক জ্ঞানের বাহন। এই টাকা কেড়ে নেওয়া হয়েছিল, এটা অর্জিত হয়নি, সম্ভবত শুরু থেকেই এটা তোমার থাকার কথা ছিল, কিন্তু তারা তোমাকে সুযোগ থেকে বঞ্চিত করেছে। তারা এটা তোমার জীবনে তোমার বাড়িতে ফিরিয়ে এনেছে এবং পচে যাওয়ার অপেক্ষায় থাকা গোপন রহস্যের মতো লুকিয়ে রেখেছে। কিন্তু গোপন কথা নীরবে পচে না। তারা চিৎকার করে এবং এখন চিৎকার করছে। তোমার আত্মায় যে চুলকানি অনুভব হয়, সেই অদ্ভুত অনুভূতি তুমি যখন সেই ঘরের মধ্য দিয়ে হেঁটে যাও যে কিছু তোমাকে অনুসরণ করছে, যে জিনিসটা তুমি প্রায় হোঁচ খেয়েছিলে গত সপ্তাহে, এর কোনটাই এলোমেলো ছিল না। ঈশ্বর তোমাকে পথ দেখাচ্ছেন এবং এখন ঈশ্বর অবশেষে প্রকাশ করছেন। তোমার ঘরের এই জায়গায় কেউ টাকা লুকিয়ে আছে। আজ তুমি কি জানতে যাচ্ছ তা তোমার জানা দরকার। তারা এই মুহূর্তটি আশা করেনি। তারা ভেবেছিল সময় তাদের ছেড়ে চলে যাবে। তারা ভেবেছিল তোমার দয়া তোমাকে অন্ধ করে দেবে। তারা ভেবেছিল তুমি কখনো মনোযোগ দেবে না, কিন্তু তুমি মনোযোগ দিয়েছিলে। সম্পূর্ণরূপে নয়, টুকরো টুকরো করে ধাঁধাটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর যখন তা হবে তখন তুমি বুঝতে পারবে তুমি কতদিন ধরে সত্যের সন্ধান করছ।
এটা নিশ্চিত হয়ে যাবে। আজ কেউ তোমাকে ফোন করবে। কেউ হয়তো কথোপকথনে ভুল করতে পারে। কেউ এমন মন্তব্য করবে যা দেখতে অদ্ভুত মনে হবে, কিন্তু বাস্তবে এটি একটি চিহ্ন হবে। মনোযোগ দিয়ে শুনো। খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাও না। শুধু লক্ষ্য করো। সত্য নিজেকে প্রকাশ করছে, টুকরো টুকরো করে। তোমার পূর্বপুরুষরা দেখছে। তারা এর জন্য অপেক্ষা করছিল। তারা প্রতারণা দেখেছিল এবং জানত যে এটি স্থায়ী হবে না। তারা তোমার স্বপ্নে ফিসফিস করে এসেছে। তারা তোমার রান্নাঘরের বাতাস বদলে দিয়েছে। তারা চাবি ফেলে দিয়েছে। আলো জ্বলে উঠেছে। দরজা বাতাস ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে। এই সব কিছুই তোমাকে জানানোর জন্য যে এটি এখানে। এখনই সময়। এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা বিশ্বাসের ব্যাপার। এটা তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা পুনরুদ্ধারের কথা। এটা অনেকদিন ধরে অপেক্ষারত ন্যায় বিচারের কথা। তোমাকে তাদের মুখোমুখি হতে হবে না। তোমাকে লড়াই করতে হবে না। তোমাকে শুধু লক্ষণগুলি অনুসরণ করতে হবে। লক্ষণগুলি এখন সর্বত্র। ছায়ার পরিবর্তনে, সেই ব্যক্তির আচরণে যে বারবার তোমার কাছে আসে এবং তুমি যা চাওনি তা সাহায্যের প্রস্তাব দেয়। তাদের দিকে সন্দেহের চোখে নয়, বরং স্পষ্টতার সাথে তাকাও। একটা ধাক্কা আসছে। এটা আক্ষরিক হতে পারে, এটা আধ্যাত্মিক হতে পারে। যে কোনভাবেই এটি পরিবর্তন আনে, যে কোনভাবেই এটি উত্তর আনে। করিডর থেকে শুরু করো, তারপর তোমার আলমারির পিছনে যাও, আয়নার পিছনে তাকাও, একটু অসমান কিছু অনুভব করো, দেয়ালে টোকা দাও, শুনো শূন্যতা, সেখানে কিছু একটা আছে। আর যখন তুমি তা অনুভব করবে তখন তুমি এই মুহূর্তটি মনে করবে। তুমি এতক্ষণ ধরে ধরে রাখা নিঃশ্বাস উপলব্ধির এক নিঃশ্বাসে মুক্ত হয়ে যাবে এবং তারপর তুমি বুঝতে পারবে যে তারা এটা কেবল নিজেদের জন্য লুকিয়ে রাখেনি, এটা তোমাকে নিয়ন্ত্রণ করার জন্য তৈরি হয়েছিল। অজান্তেই তোমাকে সেই জায়গায় বাস করতে দেখা যেখানে তারা কলুষিত। তোমার পিঠের পিছনে হাসি যখন তুমি অজান্তেই সংগ্রাম করছো যে প্রাচুর্য তোমার থেকে মাত্র কয়েকের পেছনে কেবল যা লুকানো ছিল তা নয়, এর পেছনে রয়েছে যা আপনি হয়ে উঠছেন, যিনি দেখছেন, যিনি জানেন, যিনি আর অনুমতির জন্য অপেক্ষা করছেন না, যা অন্ধকারে দীর্ঘদিন ধরে লুকিয়ে আছে তা উন্মোচন করার জন্য। দেরি করবেন না। আপনার সন্দেহের কথা খুব বেশি লোককে বলবেন না। সত্যকে শান্তভাবে ফুটতে দিন। এটিকে শব্দ ছাড়াই কথা বলতে দিন। আপনার বাড়ির মেঝে থেকে সূর্যের আলোর মতো এটিকে উঠতে দিন। উত্তরগুলি প্রস্তুত। তারা এমন জায়গায় অপেক্ষা করছে যেখানে আপনি সবচেয়ে কম আশা করেন। আপনার বাড়ির এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। আপনার জানা দরকার যে আপনি আজ কি জানতে যাচ্ছেন।
মুহূর্তটি ইতিমধ্যেই খুলতে শুরু করেছে। আপনি কিছু অনুভব করেন, তাই না? আপনার আত্মার মধ্যে একটি অদ্ভুত টান বিশেষ করে আপনার চোখকে ঘরের এমন একটি কোণে টেনে নিয়ে যায় যা আপনি দীর্ঘক্ষণ তাকান না। এটি কেবল আপনার কল্পনা নয়। আপনার বাড়িতে চোখের সামনে যা দেখা যায় তার চেয়েও বেশি কিছু রয়েছে। আপনাকে যা দেখানো হয়েছে তার চেয়েও বেশি। কেউ আপনাকে যা বলেছে তার চেয়েও বেশি। নীরবে নয়, বরং ছায়ায় লুকিয়ে থাকা একটি রহস্যের চেয়েও বেশি যা এই সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছে। এই বার্তাটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়। এটি আপনাকে বিরক্ত করার জন্য নয়। এটা তোমার হৃদয়ে যা ইতিমধ্যেই ধারণ করে আছে তা জাগিয়ে তোলার জন্য। সেই জ্ঞান একটি পবিত্র জ্ঞান, একটি ঐশ্বরিক সচেতনতা যা জোয়ারের মতো উঠে আসছে। তুমি পাগল হচ্ছ না, তুমি সন্দেহ করছ না, তোমাকে পরিচালিত করা হচ্ছে। স্বর্গের হাত তোমার ছাদ জুড়ে প্রসারিত, প্রতিটি করিডর, প্রতিটি কোণ, প্রতিটি ফাটল দিয়ে আলোর উপস্থিতি প্রবাহিত হচ্ছে। তোমার বুকে এমন একটি কম্পন আছে যা আগে ছিল না, একটি হৃদস্পন্দন যা চিরন্তন কিছুর সাথে মিলে যায়। এটি একটি লক্ষণ। পবিত্র কিছু প্রকাশিত হচ্ছে। তোমাকে কখনো মায়ায় বাস করার জন্য তৈরি করা হয়নি। তোমার ঘরের ভেতরে কখনো প্রতারিত হওয়া উচিত নয়, কিন্তু এমন কারো দ্বারা যার হাত পবিত্র নয়, এমন কারো দ্বারা যার উদ্দেশ্য স্বার্থপর, এমন কিছু লুকিয়ে রাখা যাদের নয়, এমন জায়গায় যেখানে তারা ভেবেছিল কেউ কখনো এটি খুঁজে পাবে না। কিন্তু এখন সময় এসেছে, এখন সময় এসেছে। তোমার ঘরে একটি উপস্থিতি ঘুরে বেড়াচ্ছে। তুমি তোমার চোখ দিয়ে এটি দেখতে পাও না, কিন্তু তোমার আত্মা তা অনুভব করে। মনে হয় এটি পর্দা স্পর্শ করছে, আয়নার পাশ দিয়ে যাচ্ছে, তোমার দরজার ফ্রেমের কাছে এক মুহূর্ত থামছে। এটি দেখার এবং অপেক্ষা করার জন্য, ক্ষতি করার জন্য নয়, ভয় দেখানোর জন্য নয়, বরং কথা বলার জন্য, নীরবে অপেক্ষা করা, সত্যকে সামনে আনার জন্য। তুমি যখন ওই এলাকার কাছাকাছি থাকবে তখন তোমার নিঃশ্বাসের পরিবর্তন অনুভব করতে পারবে এবং তুমি অবশ্যই নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমি সবসময় ওই জায়গাটি এড়িয়ে চলি? আমি যখন সেখান দিয়ে যাই তখন কেন আমার অদ্ভুত অনুভূতি হয়? এবং এখন তুমি জানো কেন। এটাই রহস্য। সত্যটি অনেকক্ষণ অপেক্ষা করেছে। তোমার বাড়ির এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। আজ তুমি কি জানতে যাচ্ছ তা তোমার জানা দরকার। তোমার হয়তো কিছু সন্দেহ ছিল, হয়তো তুমি ঘরের মধ্যে অস্পষ্ট কণ্ঠস্বর শুনেছিলে, অথবা কিছু লোক যখন তোমার ঘরে প্রবেশ করেছিল তখন একটা অদ্ভুত অস্বস্তি অনুভব করেছিলে। তোমার অন্তর্দৃষ্টি ভুল ছিল না। স্বর্গ তোমাকে এই প্রবৃত্তি দিয়েছে। তোমার বিভ্রান্তির মধ্যেও এটি ঐশ্বরিক সুরক্ষা ছিল এবং এখন পর্দা উঠছে। এখন প্রকাশের সময় শুরু হচ্ছে। একটি চেয়ার আছে যা অনেক সপ্তাহ বা সম্ভবত মাস ধরে সরানো হয়নি। একটি ড্রয়ার সহ একটি আলমারি আছে যা কখনো পুরোপুরি বন্ধ হয় না।
ছবির ফ্রেমের পিছনে একটি ছোট ফাটল আছে যা কেউ লক্ষ্য করে না। তুমি কি জানো? তুমি কি এখন তা অনুভব করছো? এই শব্দগুলি তোমার আত্মার মধ্য দিয়ে তোমার ত্বকে গরম তেলের মতো চলে যায়। তুমি এর কাছাকাছি ছিলে। তুমি এর থেকে কয়েক ইঞ্চি দূরে আছো। তুমি হয়তো এটা দেখেছ কিন্তু কখনো জানতেও পারোনি। আজ তোমার চোখ খুলে যাবে। এটা স্বর্গ থেকে লুকানো নেই। যে ব্যক্তি এটা করেছে সে হয়তো হাসছে, সদয় আচরণ করেছে, তোমাকে দেখানোর জন্য জিনিসপত্র দিয়েছে, কিন্তু তারা পবিত্রতার সাথে কাজ করেনি। তারা ভেবেছিল রাত তাদের ঢেকে ফেলবে। তারা ভেবেছিল গোপনতাই নিরাপত্তা। তারা ভেবেছিল নীরবতা তাদের প্রকাশ থেকে রক্ষা করবে, কিন্তু আলো ঘুমায় না, আলোর সমুদ্র। এবং তুমি একানো, তুমি গভীরভাবে ভালোবাসা পাও, তুমি নিরাপদ, তুমি এত গভীর এবং বিস্তৃত অনুগ্রহে পরিবেষ্টিত যে কিছুই তোমার ক্ষতি করতে পারে না। তুমি হয়তো ভয় অনুভব করেছ, তুমি হয়তো নিজেকে সন্দেহ করেছ, কিন্তু তুমি যে শান্তি অনুভব করতে যাচ্ছ তা তোমার ভোগ করা ভয়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এভাবেই তুমি জানতে পারবে যে এটি ঐশ্বরিক। তুমি কাঁপানো হয়েছিলে বলে নয়, বরং তুমি পুনরুদ্ধার করতে যাচ্ছ বলে। যে এই টাকা রেখেছিল, যে তোমার ঘর লুকানোর জন্য বেছে নিয়েছিল, সে তোমার অনুমতি চায়নি। তারা প্রেমে আসেনি, তারা চুপচাপ তোমাকে অন্ধকারে রাখতে এসেছিল। কিন্তু আলো আরও শক্তিশালী, সত্য আরও শক্তিশালী এবং ঈশ্বরের সময় সঠিক। যদি তুমি দান করতে চাও অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks করতে পারো। তুমি স্বচ্ছতার জন্য প্রার্থনা করেছ। তুমি একবার নয়, দুবার নয়, বরং বারবার উত্তর চেয়েছ। সেই প্রার্থনাগুলোর মধ্যে কিছু যেন শূন্যে ফিসিসিয়ে বলা হচ্ছে। কারো কারো মনে হলো যেন বালিশ তাদের চোখের জল গিলে ফেলেছে, কিন্তু সেগুলোর কোনটাই নষ্ট হয়নি, কোনটি উপেক্ষা করা হয়নি। স্বর্গ একে একে সেগুলো একত্রিত করে এই মুহূর্তটি তৈরি করেছে। তুমি এই উন্মোচনে ক্লান্ত, শুধু শারীরিকভাবে নয়, চরম ক্লান্তিতেও। ঘুমের পরেও যে ক্লান্তি দূর হয় না, বুকের চারপাশে এক ধরনের ভারী ভাব। আর এখন তুমি বোঝা হালকা অনুভব করবে। একবারে নয়, বিদ্যুতের মতো নয়, বরং সকালের কুয়াশার মতো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। তুমি অনুভব করবে যে নিঃশ্বাস তোমার ফুসফুসে ফিরে আসছে। তোমার স্থান হালকা বোধ করবে। তোমার রাতগুলো নিরাপদ বোধ করবে, কারণ স্বচ্ছতা শান্তি নিয়ে আসে। তুমি হয়তো জানো নাও যে এই রহস্য তোমার পরিবেশকে কতটা গভীরভাবে প্রভাবিত করেছে, কিন্তু একবার এটি উন্মোচিত হয়ে গেলে তুমি তা অনুভব করবে। তুমি পিছনে ফিরে তাকালে বুঝতে পারবে কেন জিনিসগুলি ভুল ছিল, কেন কিছু মুহূর্ত অস্বস্তিকর ছিল, অবশেষে তুমি বুঝতে পারবে, ভয় পেও না। এর উদ্দেশ্য ভয় জাগানো নয়, এটা হলো যা ঘটছে তার প্রতি তোমার চোখ খুলে দেওয়া। এমন কিছু আসছে না যা ঈশ্বর ইতিমধ্যেই দেননি। এমন কিছু দেখা যাবে না যা থেকে স্বর্গ তোমাকে ইতিমধ্যেই রক্ষা করেনি। তুমি দেরি করনি, তুমি পিছিয়ে আছো না, তুমি সঠিক সময় এসেছ। কেউ তাদের গোপন কথা ভুল ঘরের কাছে রেখে গেছে। কেউ তোমার জায়গাটিকে একটি ভাণ্ডার হিসেবে ব্যবহার করেছে। কেউ ভেবেছিল তারা চালাক, কিন্তু সত্য হল তারা ঈশ্বরের সাথে তোমার সংযোগের শক্তিকে অবমূল্যায়ন করেছে। তারা জানত না যে তুমি ঈশ্বরের সাথে হাঁটছ। তারা বুঝতে পারেনি যে স্বর্গ যখন ফিসফিস করে তখন তোমার আত্মা শুনতে পায়। সেই ফিসফিস এখন আরও জোরে হচ্ছে। রহস্যের প্রকাশ নিকটবর্তী হচ্ছে। তোমাকে খুব বেশি অনুসন্ধান করতে হবে না বা জিনিস ছিঁড়তে হবে না। এটি একটি মৃদু কণ্ঠস্বরের মতো আসবে। তুমি এর প্রতি আকৃষ্ট হবে, নির্দেশিত হবে, এমনভাবে আকৃষ্ট হবে যা তুমি ব্যাখ্যা করতে পারবে না। এবং যখন তুমি এটি দেখবে, যখন তোমার চোখ এতে পড়বে, তখন তুমি জানতে পারবে। তুমি আবেগ, স্বস্তি, বিভ্রান্তি, এমনকি বিশ্বাসঘাতকতার ঢেউ অনুভব করতে পারো। সেগুলো আসতে দাও, সেগুলো তোমার মধ্য দিয়ে যেতে দাও, কিন্তু তিক্ততাকে শিকট গেড়ে বসতে দিও না। গোপন রহস্যের প্রকাশ স্বাধীনতা আনে, শৃঙ্খল নয়। এখন গুরুত্বপূর্ণ বিষয় হল আপনাকে দেখানো হচ্ছে। এখন যা গুরুত্বপূর্ণতা হল স্পষ্টতা। বিশ্বাস করুন যে সমস্ত গোপন বিষয় এখন প্রকাশ হচ্ছে, কেবল আপনার বাড়িতে নয়, আপনার জীবনেও। যে ব্যক্তি এটি করেছে সে হয়তো প্রকাশ পেতে প্রস্তুত নয়। তারা এটি অস্বীকার করার চেষ্টা করতে পারে, তারা নির্দোষ বলে ভান করতে পারে, কিন্তু এটি স্পষ্ট হয়ে যাবে। প্রমাণ কথা বলবে এবং আপনি আর অন্য কারো প্রতারণার ছায়ায় বাস করবেন না। আপনি ধৈর্য ধরেছেন, আপনি নীরবে কষ্ট ভোগ করেছেন, কিন্তু এখন ঐশ্বরিক হস্তক্ষেপের সময় এসেছে। বন্ধ দরজাগুলি খুলে যাচ্ছে। যে প্রশ্নগুলি আপনাকে বিরক্ত করছিল তার উত্তর দেওয়া হচ্ছে, এবং যে চোখগুলি গোপনে কাঁদত সেগুলি স্বর্গের নিঃশ্বাসে শুকিয়ে যাচ্ছে। যদি আপনার মনে হয় যে আপনাকে দেখা হচ্ছে, তবে এটি কোন মায়া নয়। যদি আপনার মনে হয় যে কেউ কিছু লুকিয়ে রাখছে, তবে আপনি ঠিক। যদি আপনার মনে হয় যে আপনার বাড়িতে এমন কিছু আছে যা আপনার নয়, তবে এটি সত্য। তবে এটি এখন প্রায় শেষ। প্রকাশ ঘটছে এবং তারপরে শান্তি আসবে। তাড়াহুড়ো করবেন না। ঐশ্বরিক সময়ে এটি ঘটতে দিন। তুমি এটা মিস করবে না। তুমি এটা মিস করতে পারো না। সত্যের আত্মা সূক্ষ্ম নয়। সময় এলে পথ নির্দেশনা স্পষ্ট হবে। নিশ্চিন্ত থাকুন, আপনার সাথে কিছুই ভুল হবে না। আপনি নিরাপদ। আপনাকে গভীরভাবে ভালোবাসা হয়। আপনাকে দেখা যায়। আপনি যা কিছু করেন, যা কিছু করেন, যা কিছু করেন, তাতে ঈশ্বরের হাত আপনার সাথে থাকে। আপনি হয়তো সবকিছু জানেন না, কিন্তু আপনি পরিচিত এবং পরিচিত হওয়ার মাধ্যমে আপনি নিরাপদ। এই আবিষ্কার কিছু লোকের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এটি একটি সম্পর্ক পরিবর্তন করতে পারে। এটি এমন একটি প্রশ্নের উত্তর দিতে পারে যা আপনি জিজ্ঞাসা করতে ভয় পেতেন। তবে এটি আপনাকে মুক্ত করবে। অনুমান থেকে মুক্ত, বিভ্রান্তি থেকে মুক্ত, অন্য কারোর কৌশলগত নীরবতা থেকে মুক্ত। আপনার ঘরে থাকার জন্য নয়, এমন জিনিস প্রকাশ করার জন্য দোষী বোধ করবেন না। সত্যের প্রয়োজনে লজ্জিত বোধ করবেন না। সত্য কোন শাস্তি নয়, এটি একটি উপহার এবং আপনাকে দৃষ্টির উপহার দেওয়া হচ্ছে। আপনার যা কিছু আছে তা ফিরিয়ে দেওয়া হবে। যা কিছু লুকানো আছে তা প্রকাশ করা হবে। আপনার ক্ষতি করার জন্য যা কিছু তৈরি করা হয়েছিল তা শক্তি হারাবে, কারণ সত্যকে চিরতরে সমাহিত করা যায় না। বাতাস বদলে গেছে, শান্তি বিঘ্নিত হচ্ছে। তোমার ঘরে এমন একটা কোলাহল হচ্ছে যা স্বাভাবিক নয়। এটা আধ্যাত্মিক, এটা ঐশ্বরিক নির্দেশনা যা তোমাকে প্রস্তুত করছে। তুমি ঠিক বুঝতে পারবে কি করতে হবে, কোথায় দেখতে হবে, কখন সরে যেতে হবে এবং কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। তোমাকে অনুমান করতে হবে না, তোমাকে ভয় পেতে হবে না, তোমাকে শুধু প্রার্থনা করতে হবে, তোমাকে শুধু বিশ্বাস করতে হবে এবং তোমাকে শুধু শুনতে হবে, কারণ শেষ পর্যন্ত ঈশ্বর সবকিছু প্রকাশ করছেন। এর জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না।